আসসালামু আলাইকুম। আজকে আমি এসিআই পিওর রেডিমিক্স পেঁয়াজু মিক্স দিয়ে পেঁয়াজু তৈরি করব আর সেই পুরো প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে অথবা কাজেও লাগবে, তাই ভিডিওটি না টেনে পুরোটাই দেখার অনুরোধ রইল। আমি এখানে নিয়েছি এসিআই পিওর রেডিমিক্স পেঁয়াজু মিক্সের একটি প্যাকেট। এবার প্রথমে আমি প্যাকেটটি খুলে নেব। প্যাকেটটি আমি হাতের সাহায্যে খুলে নিচ্ছি, আপনারা চাইলে কেচি দিয়েও কেটে নিতে পারেন। আর এখন পবিত্র মাহে রমজান চলে এসেছে। রমজানে সবাই আমরা পেঁয়াজু খেতে খুবই পছন্দ করি। অনেক সময় মনের ভুলে ডাল ভিজাতে যদি না হয় তখন সেই পর্যায়ে এভাবে রেডিমিক্স এই পেঁয়াজুর মিক্সটা আপনারা ব্যবহার করতে পারেন। এবার প্রথমে আমি পেঁয়াজু মিক্সটা ঢেলে নিলাম একটি পাত্রে, আর এখানে একশো গ্রাম পেঁয়াজু মিক্স আছে। এবার এখানে আমি দুইশো মিলিলিটার পানি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এভাবে একটি চামচের সাহায্যে ভালো করে নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। এটা মিশিয়ে এটাকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তিরিশ মিনিট পরে ফিরে আসলাম। দেখুন মিক্সটা এভাবে ফুলে উঠেছে, পানিটাও কিন্তু অনেকটা টেনে খেয়ে ফেলেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কুচিটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আট নয়টি কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা যে যতটুকু পরিমাণ খাবেন সে পরিমাণ দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার এই সবগুলোকে ভালো করে মিক্স করে নেব। এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। পেঁয়াজগুলোকে সুন্দরভাবে ছাড়িয়ে নিতে হবে। এভাবে হাতের সাহায্যে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে পেঁয়াজটা আমি মিক্স করে নিলাম। এরপরে এগুলোকে এভাবে মুঠো করে নিয়ে ভালো করে চেপে চেপে একটা পেঁয়াজুর ডো তৈরি করে তেলের ভিতর দিয়ে দেব। আর এদিকে আমি চুলোতে কিন্তু তেলটাও গরম করে নিয়েছি। তেলটা ফুল আছে, গরম থাকবে। এবার এভাবে গোল গোল করে দিয়ে দেব। তবে তেলের কাজ একটু সাবধানভাবে করবেন, হাতে যেন না লেগে যায়। এভাবে আমি এক এক করে পেঁয়াজুগুলো ভেজে নেব। দেখুন এবার আমি এটাকে উল্টিয়ে দেব। এটা কিন্তু দেখবেন অনেকটাই ফুলে উঠেছে। আমার কাছে কিন্তু এটা ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের কাছ সাথেও শেয়ার করি। এই রমজান মাসে আপনারা খেতে পারবেন।
এরপরে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। দেখুন, দেখতেই পারছেন এগুলো কিন্তু এক একটা অনেকটাই ফুলে উঠেছে আর খুবই কিন্তু মুচমুচেও হয়েছে। আপনারা চাইলে এভাবে বাসায় তৈরি করে খেতে পারেন এবং পরিবারদের লোকজনের সাথেও শেয়ার করে দিতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনারা বাসায় এভাবে তৈরি করে খাবেন আর আপনাদের আত্মীয়স্বজনের কাছেও যদি ভালো লাগে শেয়ার করে দেবেন। আর কে কোন জায়গা থেকেই আমার ভিডিওটি দেখছেন আমাকে কমেন্ট করে জানিয়েন, আমি যেন পরবর্তীতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। তাই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।